প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন শপ রিভিউ ভিডিও করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর হার্ডওয়্যার এন্ড টুলস। তো এটি একটি হার্ডওয়্যার এবং টুলসের দোকান আর কি, শোরুম। তো আমরা এই শোরুমটি এখন রিভিউ দিব, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি প্রোডাক্ট পাওয়া যায় এবং এটির লোকেশন কোথায়, তারপরে মোবাইল নম্বর কি, সেগুলো আপনারা আমাদের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই রংপুর হার্ডওয়্যার এন্ড টুলস এর মালিক যিনি আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মাসুদ রানা বাবু,
আচ্ছা, আপনাদের শপের নাম?
রংপুর হার্ডওয়্যার এন্ড টুলস।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সংক্ষেপে কয়েকটার নাম বলবেন।
যাবতীয় tools item, grinding machine, drill machine, cutter machine, welding machine,
ওয়েল্ডিং মেশিন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
silencer, ring, ডাল গুটি।
আচ্ছা, এখন আমরা দেখবো আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে। তো এখন
আসসালামু আলাইকুম, আমার নাম রাব্বি, আমি রংপুর হার্ডওয়্যার এন্ড টুলসে কর্মরত অবস্থায় আছি।
আচ্ছা,
আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এটা হচ্ছে মেশিন থেকে শুরু করতে,
এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা এটা কি মেশিন?
এটাকে বলে গাছ ড্রিল মেশিন।
গাছ ড্রিল মেশিন। আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে গাছ ড্রিল মেশিন, এটা টোটাল কোম্পানির। এটা প্রাইস আসতেছে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা যদি কেউ নিতে চান তবে রংপুর হার্ডওয়্যার অ্যান্ড টুলসে এখানে আপনার তেত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা ও মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিও শেষে আমি আরেকবার দেখাবো। তো এখানে আমরা এগুলো তার তার দেখতে পাচ্ছি, এগুলো কিসের তার?
এখানে আপনার এটা হচ্ছে আপনার পাইপ, পাইপ আছে, এটাও পাইপ আছে, এটাও পাইপ।
আচ্ছা, তার। এগুলো কি কাজে ব্যবহার করা হয় একটু বলবেন?
এটা আপনার গ্যাসের জন্য ব্যবহার করতে পারবে, এটা আপনার হাওয়া দেওয়ার জন্য ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর নিচে আছে ওয়েল্ডিং কেবল, যে কেবলটা আপনার ওয়েল্ডিং এর জন্য ব্যবহার করতে হয়।
আচ্ছা, এগুলো কত করে গজ?
ওটা আপনার ফিটের হিসেব যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন রেটের আছে, যেমন আপনার ষাট টাকা।
আচ্ছা,
এই একটা আছে জাহাজে আছে, চারটা কোর আছে, এটা পড়তেছে সত্তর টাকা। এই আরেকটা আছে জাহাজি, এটা পড়তেছে আপনার একশো টাকা ফিট।
তারপরে আমরা এখানে একটি মেশিন দেখতে পাচ্ছি,
এটা আছে, এটাকে এই মেশিনটাকে বলে কম্প্রেসার মেশিন, আলফা কোম্পানি, চল্লিশ লিটার মেশিন।
কম্প্রেসার। আচ্ছা
এটার আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, আমরা দিতে পারবো তিরিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার, একশো লিটার।
আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা মূলত আপনার হাওয়া দেওয়ার জন্য।
বাতাস খাওয়া দাওয়ার জন্য। আচ্ছা, প্রাইস আপনাদের এখানে কত এটা?
এটা প্রাইস পড়তেছে আপনার চোদ্দ হাজার তিনশো টাকা।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে এখানে আমরা একটি বড় মেশিন দেখতে পাচ্ছি, এটিও হাওয়া মেশিন।
বড় একটা আছে আলফা, একশো ষাট লিটার, এটা পড়তেছে আপনার একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আলফা, এটার প্রাইস? আচ্ছা, তারপরে মাঝারি সাইজের এটা,
মাঝারি একটা আছে র্যাম্বো ষাট লিটার, এটা পড়তেছে আপনার র্যাম্বো ব্র্যান্ডের।
আচ্ছা, এটা র্যাম্বো ব্র্যান্ডের। আচ্ছা, আমি একটু দেখাই ভালোভাবে। দর্শক মন্ডলী, আপনারা দেখছেন এখানে র্যাম্বো ব্র্যান্ডের একটি হাওয়া মেশিন, এটির প্রাইস
এটা প্রাইস পড়তেছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপর এখানে আমরা আরেকটি গাছ ড্রিল মেশিন দেখতে পাচ্ছি, ইয়েলো কালার, এটার প্রাইস
এটা হচ্ছে মিনি গাছ ড্রিল বলে এটাকে। এটা প্রাইস পড়তেছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
নিচে আর একটা আছে ওয়েল্ডিং মেশিন, যেটা কয়েল সিস্টেম আমরা বলি।
আচ্ছা
কয়েলটাকে এটা বক্স করে মডিফাই করা হয়েছে। এটা পড়তেছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো ওয়াটের, ওয়াটস কোম্পানি।
আচ্ছা আচ্ছা। উপরে আমরা দেখতে পাচ্ছি এগুলা ব্লোয়ার মেশিন, এগুলোর কিরকম প্রাইস?
ব্লোয়ার মেশিন। এটা স্যামপ্রক্স আছে, এটা কোম্পানির রেট আছে আপনার আঠারোশো পঞ্চাশের মতো, কমিশন বাদ দিয়ে ধরা যাবে। ইভো আছে, ম্যাক্স আছে, টোটাল আছে, হাইনা আছে।
আচ্ছা, তারপরে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি মেশিন?
টোটালের কোনটা?
লেভেলিং, এই যে এইগুলা লেভেলিং, আচ্ছা এগুলো কত করে?
এটা লেভেল, লেভেল ওয়াটার লেভেল, এটা হচ্ছে আপনার পড়তেছে একশো দশ টাকা করে।
এটা কি মেশিন? ক্যামেরায় যেটা
এটা পাইপ কাটার, পিভিসি পাইপ কাটার বলে এটা।
প্রাইস?
প্রাইস এটা কোম্পানি প্রাইস দেওয়া আছে, কোম্পানি প্রাইস থেকে মোটামুটি ডিসকাউন্ট আপনাদেরকে করতে পারবো, সমস্যা নাই। এটা হচ্ছে drill machine, drill machine.
এটা drill machine, Price
এটা প্রাইস আসতেছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, হ্যান্ড ড্রিল।
হ্যান্ড ড্রিল, হাতের সাহায্যে যে ড্রিল করা হয়।
এটা
তারপরে এখানে আরো এগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
টোটালের আপনার সব রকমের প্রোডাক্ট পাওয়া যাবে। টোটালের আপনারা সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এটা কাটিং প্লাস আর কি, এটার প্লাস।
যেমন প্লাস, প্লাস আছে আট ইঞ্চি, ছয় ইঞ্চি কাটিং প্লাস আছে, আট ইঞ্চি আপনার নোজ প্লাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কোম্পানির রেট আছে আপনার পাঁচশো টাকা, সেই ক্ষেত্রে কমিশন বাদ দিয়ে ধরা যাবে। যেমন টোটালের ছয় ইঞ্চি যে কাটিংটা যেটা আছে, এটা আপনার রেট আছে আপনার তিনশো ষাট টাকা, কমিশন বাদ দিয়ে ধরা যাবে, সমস্যা নেই। তারপরে আপনারা ভালো এলিঙ্কি যদি চান, সেই ক্ষেত্রে আপনার টোটালে এলিঙ্কি সেটটা নিতে পারেন, খুবই ভালো এটা।
লাইটটা জ্বলে না কেন?
কত করে এগুলা?
এটা পড়তেছে আপনার তিনশো আশি টাকা পিস,
কারেন্টই তো নেই আবার। হ্যাঁ,
আচ্ছা,
নিলে কিছু কমিশন বাদ দিয়ে
কারেন্টই তো নেই।
কমিশন।
ধরা যাবে, সমস্যা নেই।
তারপরে একটি গ্লু গান দেখতে পাচ্ছি।
গ্লুগানের ভিতরে কয়েকটা সাইজ হয়, এটা মোটামুটি বড় সাইজটা, এটা রেট আপনাদের জন্য রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে একটি ওয়েল্ডিং মেশিন দেখতে পাচ্ছি, এগুলো ওল্ড মেশিন যেটা খোলা খোলা ওয়েল্ডিং।
ওয়েল্ডিং মেশিন, এটা হচ্ছে আপনার এটা খোলা খোলা এটা এটা আপনার হচ্ছে আপনার দুই বছরের ওয়ারেন্টি আছে।
জি জি।
এটার দাম পড়তেছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা। কারো আছে একটু দেখেন,
আচ্ছা,
এই ওয়েল্ডিং মেশিনটাতে সার্কিটের দিকে আছে।
তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট যে ওয়েল্ডিং মেশিন এসেছে সেগুলো, এগুলো খুব কম কারেন্টেই ওয়েল্ড করা যায়।
এই একটা আছে
আচ্ছা
এনজিবি কোম্পানি দুশো তিরিশ, এটার দাম আসতেছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
জি, আচ্ছা
আরেকটা আসতেছে আপনার মাইল ট্যাঙ্ক চারশো পাঁচ, এটার দাম আসতেছে আপনার সাত হাজার টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মানে কোম্পানি অনুযায়ী আপনি বিভিন্ন রকমের পাবেন। এখান থেকে সর্বোচ্চ আপনি মোটামুটি ষোলো হাজার সতেরো হাজার টাকা আপনি যদি চান নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে ওয়েল্ডিং মেশিনও আছে, কার্বন মেশিনও আছে, সব রকমের মেশিন মোটামুটি আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো টুলস আছে, এগুলো আমাদের দরকার অনুযায়ী এখান থেকে নিতে পারবেন।
পারবা হয়তো কয়েকদিনের ভিতরে।
আছে, যা আছে সব রকমের।
আচ্ছা, এগুলো সাধারণত এভাবে ডিসপ্লে করে রাখা হয়েছে কেন? মানে এগুলো কিভাবে কি করে এগুলো?
এটা আসলে লেদের কিছু আইটেম,
এগুলো লেদ কালেকশন, বিভিন্ন রকমের
লেদ,
লেদের আইটেম
লেদ,
লেদ কালেকশন।
যেটা আমরাকে বলি লেদের আইটেম।
যাবতীয় লেদ কালেকশন আমাদের কাছে পাওয়া যাবে।
লেদের আমাদের কাছে যত রকমের আইটেম আছে, যেমন ফাইবার আছে, তারপর এদিকে আপনার ঢালাই আছে, এদিকে অ্যালুমিনিয়াম আছে, এগুলো আমাদের কাছে পাবেন। পাশাপাশি আমাদের কাছে পিতলের যে আইটেমগুলো যেগুলো আছে, লেদের ভিতরে যে কাজ যারা করে, পিতলের সব রকমের আমাদের কাছে সাইজ আছে, মোটামুটি আমরা দিতে পারবো সব রকমের মাল।
আচ্ছা, ঠিক আছে। এখানে ওয়েল্ডিং রড কত করে?
ওয়েল্ডিং রড আপনার কোম্পানি অনুযায়ী দাম, যেমন আমাদের কাছে ফেরোস্পিড আছে, এসিএল আছে, বোলাক আছে, যমুনা আছে।
কিরকম প্যাকেট? আচ্ছা,
তো এটা আসলে কাঠি নির্ভর করে বাজারের উপরে, এক এক সময় এক এক রকম রেট থাকে, হয়তো কোনো রেটটা বাড়ে বা রেট একটু কমে, এই আর কি।
আচ্ছা, জি। তারপরে এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি, এটা মনে হয় থাই কাটা মেশিন।
এটাকে বলে কাট আপ সো, বা আপনার এটা দিয়ে আপনার মেইনলি রড কাটার জন্য ব্যবহার করে। আর থাইয়ের জন্য যদি হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ক্রাউনের এই প্রোডাক্টটা দেখাতে পারেন।
এটার প্রাইস
এটার প্রাইস আসতেছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
আর যারা থাইয়ের যারা কাজ করে তাদের এটা নিতে পারে, ক্রাউন কোম্পানি হবে, এটাতে আপনার লক কাটা যায়, তো মোটামুটি ভিতরে এটা ভালো।
জি জি
আর আপনারা যদি ক্রাউন যদি মনে করেন যে না ক্রাউন আমরা নিব না, ক্রাউন বাদও আমাদের কাছে অন্য কোম্পানির মাল আছে, যেমন স্যামপ্রক্স আপনার আছে, একটু বাজেট যাদের কম আছে তারা স্যামপ্রক্সটা নিতে পারে, যাদের বাজেট আরো কম আছে তারা আপনার ইভা আছে এটাও নিতে পারে।
জি। তো এখানে আরেকগুলো টুলস দেখতে পাচ্ছি, এগুলো সাধারণত কি কাজের জন্য রাখা হয়েছে?
এটা আসলে ওই যে গ্রিলের যারা দরজা জানালা এরকম যারা কোনো কিছু মানে বানায় তাদের জন্য এটা, যেমন এটাকে আমরা, হ্যাঁ এটাকে আমরা কবজা বলি।
যেমন ওয়েল্ডিং ওয়ার্কশপে এগুলো লাগে। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আপনার আছে,
দর্শক মন্ডলী, আপনারা অনেকেই ওয়েল্ডিং ওয়ার্কশপ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তারা এখান থেকে প্রোডাক্ট নেবেন সরাসরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা অনেক সাশ্রয়ী স্বল্প মূল্যে এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন এবং অনেক ভালো প্রোডাক্টের গ্যারান্টি পাবেন। তো আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদেরকে ভিজিটিং কার্ডটি আরেকবার দেখাবো আমি। তো এটাই যেটা বলতে চেয়েছিলেন, এটা কি জিনিস? এটা হচ্ছে হ্যাজবল, আর হচ্ছে হ্যাঁ দরজা যেগুলো হ্যাজ লাগানো হয়
এটা বলছে হ্যাজবলের জন্য, যেমন হ্যাজবল কমপ্লিট।
এইভাবে হ্যাজবল তৈরি করা হয়। হ্যাজবল তৈরির জন্য যে সকল পার্টস আছে সেগুলো এখানে। আচ্ছা, এখানে আমরা আরেকগুলো দেখতে পাচ্ছি,
এখানে গুটি বলে এগুলো, যাবতীয়।
এগুলো সাধারণত একটু বলবেন।
এখানে আপনি খোলাও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। এখানে আছে বিট গুলো আছে, লোহা ফুটা, লোহা ফুটা করার জন্য, কাঠ ফুটা করার জন্য, মানে ওয়াল বাদে আপনি সবকিছু ফুটা করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কাঠ। আচ্ছা,
শুধু ওয়াল বাদে সবটা করতে পারবেন।
এখানে এগুলোকে টি ভাইস বলা হয় মনে হয়, ভাইস, এগুলো টি ভাইস।
ভাই।
এখানে আপনারা টি ভাইসও কিনতে পারবেন। আচ্ছা, মিডিয়াম প্রাইস কীরকম মাঝারি সাইজেরটা টি ভাইস, এটার প্রাইস
এটার প্রাইস আপনার আসতেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি প্রোডাক্ট আছে। আপনাদেরকে আমি সব প্রোডাক্টগুলো দেখালাম। আর আপনারা যদি প্রোডাক্ট নিতে চান অবশ্যই শপে, এখানে আরও অনেকগুলো কালেকশন আছে, সবগুলো তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না। তারপরেও আমি চেষ্টা করেছি যেগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য বা যেগুলো দেখানো যায় সেগুলো দেখিয়েছি। তো আপনার সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি আরেকবার ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ঠিকানা এবং মোবাইল নম্বর পেয়ে যাবেন। রংপুর হার্ডওয়্যার এন্ড টুলস, সোনালী ব্যাংকের দক্ষিণ পাশে, স্টেশন রোড, রংপুর। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।